আর দাদু একদিন পাসওয়ার্ড খুলে দিয়েছিল, আমরা দেখতে পেয়েছি, সেজন্য আমি ফেস লক দিয়ে রাখছি, আমার কাজিনও ফেস লক দিয়ে রাখছে।
ওরা সব ফেস লক দিয়ে রাখে, দাদুর মোবাইলের দিকে তাকাইলে ওদের এ খুলে যাবে।
আমাদের বাসায় অনেকজন কেউ আসে, মেহমানের সাথে আমরা অনেক ভালো ব্যবহারও করি। এটা আমার আম্মু শিখাইছে, আমার মা বাবা সবাই শিখাইছে। এটা আমি একটা বই দেখে শিখেছি। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে।
তুমি কি জয় করতে চাও ইয়ামিন?
আমি আমার লাইফে জয় করতে চাই।
লাইফে তোমার মতনই?
মানে আমার মতনই।
ওকে, মানে দুই ভাই বোনের অনেক মিল। বসে বসে তোমরা কি দুই ভাই বোন গল্প করো কখনো?
হ্যাঁ,
হ্যাঁ,
কি
মাঝে মাঝে আমাদের বাসায় অনেকজন কেউ আসে, মেহমানের সাথে আমরা অনেক ভালো ব্যবহারও করি।
মেহমানের সাথে অনেক ভালো ব্যবহারও করো। কে শিখিয়েছে তোমাকে এটা?
এটা আমার আম্মু শিখাইছে, আমার মা বাবা সবাই শিখাইছে। এটা আমি একটা বই দেখে শিখেছি।
বই দেখে শিখেছো? বইতে কি লেখা ছিল?
বইতে লেখা ছিল মেহমানের সাথে কিভাবে ভালো ব্যবহার করব আর কিভাবে আমরা কথা বলবো।
সেটা জানি না। ওই একটা মেহমানের আদব একটা লেখা ছিল বইয়ের মধ্যে, সেটা পড়ছি আমি। জি,
তুমি আমাকে এখন একটা কি শোনাবে বলো তো? গল্প, কবিতা, গান, কোনটা শোনাতে চাও?
গান।
গান শোনা।
আমরা দুজনেই।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই বুকে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই বুকে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস,
আমরা করবো জয় একদিন।
জয় একদিন।
একদম, আমরা একদম একদিন সবকিছু জয় করে ফেলবো, তাই না? একদম অনেক সুন্দর গেয়েছো আসলে তোমরা।